জুলাই বিপ্লবের অনুপ্রেরণা আর মাহাত্ম্য নিয়ে নতুন বোর্ডের অধীনে নতুন করে নতুন রূপে বিপিএল। নতুনকে সাদরে বরণ করে নিতে প্রস্তুত ভক্তরাও। তবুও বিপিএল শুরুর কয়েক ঘন্টা আগেও জনমনে পুরোপুরি সন্তুষ্টি কি মিলেছে? উল্টো বিপিএল শুরুর আগেই বোর্ডের টুকটাক কমতি বা অদূরদর্শিতা, ফ্র্যাঞ্চাইজিগুলোর গড়িমসি বা গা ছাড়া ভাব দেশের সবচেয়ে গ্ল্যামারাস ক্রিকেট লিগকে শুরুর আগেই যেন প্রশ্নবিদ্ধ করে তুলেছে। বিপিএল শুরুর আগেই যেই অসন্তুষ্টিগুলো থেকেই গেল, চলুন দেখে নেওয়া যাক। বিপিএল শুরুর আগেই বেশ বড়সড় কমতির র্যাঙ্কিং করতে গেলে বোধহয় টিকিট বিক্রির অব্যবস্থাপনাই সবার ওপরের দিকে থাকবে। রোববার টিকিটের জন্য হাহাকার দেখা গেছে বুথের সামনে। ভোর থেকেই দর্শকদের লাইনে দাঁড়ানো অতীতের আসরগুলোর সেই পুরনো বিড়ম্বনাই নিয়ে এসেছে। কিভাবে টিকিট কাটতে হবে, কিভাবে মিলবে সোনার হরিণ এই টিকিট, অনলাইন অফলাইন টিকিট কাটা নিয়ে দর্শকদের ভোগান্তি বিপিএল এর শুরুটাকেই প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। যদিও টুর্নামেন্টের পুরো সময় এখনও বাকি। বিপিএল এর এক এক আসরে এক এক ক্রিকেটার এক এক দলের হয়ে খেলেন, তাই প্রিয় খেলোয়াড়কে সাপোর্ট করতে গেলে ফ্যান বেস গড়ে ওঠে না, এই অভিযোগ আগেও ছিল। তবে যেই দল ভক্তরা সাপোর্ট করছেন সেই দলের জার্সি পরে মাঠে যাওয়ার ক্ষেত্রেও দর্শকদের বিভ্রান্তিতেই পড়তে হচ্ছে। এখন পর্যন্ত বেশিরভাগ দলের অফিসিয়াল জার্সি কেমন হবে তা জানাই নাই ভক্তদের। এক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজিগুলোর গাছাড়া ভাবই কি বেশি চোখে পড়ে না? সোমবার ম্যাচ ডে, অথচ 7 দলের অধিনায়কের নাম জানতেই দর্শকদের অপেক্ষা করতে হয়েছে রোববার সন্ধ্যা পর্যন্ত। রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের অধিনায়ক কে হতে যাচ্ছেন তা আগে থেকে জানা থাকলেও বাকি 5 দলই এক্ষেত্রে যেন গড়িমসি করেছে। যেখানে প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া এনসিএল টি20তেও ক্যাপ্টেন্স ডে রাখা হয়েছিল, সেখানে বিপিএলের এমন কমতি চোখে পড়াটাই তো স্বাভাবিক। দলের আনুষ্ঠানিক ফটো সেশন নিয়েও এই কমতি চোখে পড়েছে সবার। পুরো সিজনের জন্য ভালো মানের বিদেশি খেলোয়াড় না পাওয়া, টুর্নামেন্টের মাঝপথেই ভিন্ন লিগ খেলতে বা দেশে ফিরে যাওয়া, এ সমস্যাগুলো নতুন বিপিএলেও কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। যদিও রাতারাতি ব্যাপারটা বদলে ফেলা সম্ভব না, চাইলেই মনের মতো ভালো খেলোয়াড় পাওয়াও সম্ভব না। তবুও আগের আসরগুলোতে পাওনা টাকা না পাওয়া, লিগের মান, আরও বেশ কিছু বিষয় বিদেশি ক্রিকেটার পাওয়ার ক্ষেত্রে বিপিএলকে কয়েক গুণই পিছিয়ে দিয়েছে। টুর্নামেন্ট শুরুর আগে খেলোয়াড়দের চুক্তির অর্ধেক টাকা বুঝিয়ে না দেওয়ার অভিযোগ কান পাতলেই শোনা যাচ্ছে, তা নিঃসন্দেহেই লজ্জার বিষয়। এছাড়াও বিপিএলের ব্র্যান্ড ভ্যালু না বাড়াতে পারাও এক ধরনের ব্যর্থতাই বলা চলে।
Last but not the least, 23 December থেকে যেখানে বিপিএল এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় মাঠের ক্রিকেটের চেয়ে, সেই মিউজিক ফেস্টেই কোটি কোটি টাকা খরচ করার বিলাসিতাকে অনেকেই ভালোভাবে নিতে পারেননি। এমনকি বিপিএল শুরুর একদিন আগে ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল পর্যন্ত বলে বসেছেন, কনসার্টে না, অর্থ ক্রিকেটে বিনিয়োগ করুন। Tanzim Oishi, BDCricTime.